জয় মা।
খুব এনজয় করছি।
এটা হচ্ছে মাটির দোতলা বাড়ি, সাবধানে আবার।
হে গাইস, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আর আমি চলে এসেছি আমাদের গ্রামে। আর আমাদের গ্রামে ছিল রক্ষাকালী পুজো, আর আমার মানসিক ছিল একটা মায়ের কাছে। তো গাইস, আমাদের এই গ্রামের রক্ষাকালী পুজোতে গঙ্গায় স্নান করে গঙ্গার থেকে জল এনে ওই জল দিয়েই মা যেই বাড়িতে তৈরি হয় সেই বাড়ির থেকে মন্দির পর্যন্ত পুরো রাস্তা জল ছিটিয়ে শুদ্ধ করার পরে মাকে মন্দিরে নিয়ে আসা হয়। তো গাইজ, আমার মানসিক ছিল এটাই যে মা যখন মন্দিরে আসবে আমি পুরো রাস্তা গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করব। তো এটা হলো রক্ষাকালী মায়ের মন্দির, আর আমি এখন মন্দিরে পুজোর বাটা জমা দেবো, আর তারপরেই যাব মায়ের কাছে জল ছিটাতে।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে।
জয় মা। পিয়ালি পিয়ালির বান্ধবীর সাথে দেখা করতে চলে এসেছে অনেকটা দূরে।
সামনে গেছে দেখি নেই, একদম পিছনে চলে এসেছে। তারপরে
হ্যাঁ সেটাও সেটাও। তো গাইস এখানে দেখো কত লোক।
কি করবে তুমি এটা?
তো গাইস আমি এখন নিজের মাথায় জল ঢালি, ঠিক আছে? সবাই সবার মাথায় ঢালছে, আমি আমার মাথায় নিজে জল ঢালি। আজকে ভিডিও করো, আজকে মনে হচ্ছে আমার জ্বর আসবে। পিয়ালির পাল্লায় পড়ে আজকে আমার জ্বর আসবে, আমি বুঝতে পেরেছি।
আমার জ্বর আসবে না।
আমার আসবে।
হ্যাঁ, তোমার তো
সবাই তো তোমার মাথায় ছিটাচ্ছে না, ছিটাচ্ছে আমার মাথায়।
তুমি আসলেই তো এমনিতেও জ্বর চলে আসবে, তারপর আবার এতক্ষণ ভিজে রয়েছে, আরো জ্বর চলে আসবে।
তো গাইস রয়েছে এখানে এখনো একদম জল আমার। আর পিয়ালি কতটা রয়েছে, কতটা শেষ করেছো?
যদি দেখা যায় দেখো,
আচ্ছা অনেকটা আছে এখনো, এখনো এতটা শেষ করতে হবে।
অনেকটাই আছে। এটা শেষ হয়ে গেলে ওখান থেকে এখানে নিয়ে নেবো।
হ্যাঁ
তো দেখো আমাদের মা রক্ষাকালী কত সুন্দর আনন্দের সহিত নাচতে নাচতে মায়ের মন্দিরে যাচ্ছে একটা বছর পরে। আর প্রত্যেক বছর মাকে এইভাবেই নাচাতে নাচাতে মায়ের মন্দিরে নিয়ে যাওয়া হয়।
ওইদিকে দেখো,
কতটা এনজয় করছো
খুব এনজয় করছি।
বলো? দারুণ এনজয় করছি।
না না না, সত্যি খুব এনজয় করছি।
গাইস আমাদের জল ছেটানো হয়ে গেছে, আর
এখন আমরা একটু আইসক্রিম খাবো, শরবত খাবো, কারণ এখনো পুজো না হওয়া পর্যন্ত কিছু খেতে পাবো না।
বরফ খাবো। তো আমিও জল ছিটিয়েছি পিয়ালির সাথে, কিন্তু আমি তো আর উপোস হইনি, পিয়ালি উপোস হয়েছে। আর আমাকে দিয়ে দিয়েছে কলসি হাতে।
আমার হাতেও আছে, মা ওটা নিয়েছে।
চলো ফার্স্ট টাইম এরকম একটা এনজয় করলাম। পিয়ালি তো অনেক বছর ধরে করছে।
হ্যাঁ, অনেক বছর ধরে না, বিয়ের আগে করেছি, কিন্তু বিয়ের পরে বন্ধ ছিল। ক্যামেরা মুখের সামনে কেন আনছো? বিয়ের পর বন্ধ ছিল না, বিয়ের পরে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইজ আমরা এখন বাড়ি চলে এসেছি, আর এখন প্রায় 3:30 বাজতে চললো, তো অনেকটাই দুপুর হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া করবো, প্রীতমের খাওয়া হয়ে গেছে, ও এখন রেস্ট নিচ্ছে, আর আমরাও এখন খাওয়া দাওয়া করে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইজ আমরা এখন বিকালে একটু ঘুরতে বেরিয়েছি, ঠাকুর মন্দিরের দিকে যাব।
আর মাকে নিয়ে বেরিয়েছি, ঠিক আছে। মা তো ক্যামেরার সামনে কোনো মতে আসতে চায় না, আসবেও না।
এখনো আসতে চাইছিল না, বলে না আমি আসবো না, জোর করে নেওয়া হয়েছে এখন।
আর মা একটু পরে বেরিয়ে যাবে, কারণ বাড়ি একা থাকবে, বাড়ি একা পড়ে থাকবে এর জন্য। তো গাইজ এখন একটু বিকেল বিকেল হয়ে এসছে, আর আমরা এখন বেরিয়েছি, মন্দিরে যাচ্ছি এখন ঠাকুর দেখতে। তো মা তখন ভিড়ের মধ্যে তেমনভাবে দেখতে পারেনি, তাই তো? দেখতে পেরেছিলে? তো এখন যাই গিয়ে দেখে আসি, আর চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ এখন দেখো কত সুন্দর লাগছে পিয়ালিদের এখানকার ওয়েদারটা। আর
गजब बेइज्जती है।
মানে এখানে লাইটিং জ্বলছে একটা, ঠিক আছে। আর পিছনে রাস্তাগুলো দেখো, এই যে এটা হচ্ছে দোতলা বাড়ি, এটা হচ্ছে মাটির দোতলা বাড়ি।
এই সাইডেও আছে, না এদিকেও একটা,
আমাদের দিকে কিন্তু এগুলো দেখা যায় না। এই যে এদিকে একটা মাটির দোতলা বাড়ি।
আমাদেরও আছে, আমাদেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, পিয়ালিদেরও আছে মাটির দোতলা, দেখাবো আমরা। তো গাইজ এখানে আমার কিন্তু একটু ভিডিও বানাতে প্রবলেম হচ্ছে। আর কোথাও পিয়ালি এলাকা, পিয়ালি ভালো করে ভিডিও বানাবে তা পাচ্ছে না, আর আমাকে বলতে হচ্ছে, বকবক করতে হচ্ছে, কারণ শ্বশুরবাড়ি এলাকায় এসে বুঝতেই পারছো বেশি মানে।
এখানেই তো বলতে হবে, তারপর সবাই তো দেখবে নাকি।
হ্যাঁ হ্যাঁ আমার তো গাইজ চলে এসেছি যে মন্দিরে, ওই যে সামনে মন্দির, ওটা মন্দিরের চূড়া তোমরা দেখতে পাচ্ছ। তো গাইজ ঠাকুর দেখার পরে এখন ডাইরেক্ট পিয়ালি আর মাকে নিয়ে চলে আসলাম এখন ফুচকা খাওয়ার জন্য। আর মা কোনো জায়গায় যেতে চাইছে না, মায়ের কী হয়েছে কি জানি বুঝতে পারছি না। আমরা বাইরে থাকবো না তো কদিন, মায়ের জন্য মন খারাপ। আজকে বেরিয়ে যাবে একটু পরে। হ্যাঁ খাও, আরে খাও তুমি, না আমি পরে খাচ্ছি, তুমি খাও না।
নাও
আমার তো প্রত্যেকবারই কাজ এটা, যে তুমি কোনো জায়গায় ফুচকা খাবার আমি তোমাকে ভিডিও করে দেবো তোমার।
এই এই তালের ঘরে কি দেখলে তো, বিরাট গান, বিয়া দিলি পিয়ালির মাতালের ঘরে।
শয়তান একটা সবসময় শুধু রাগাও কেন?
তো গাইস এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? আর ওখানে পাঠা বলি হচ্ছে, তার জন্য পিয়ালি আমাদেরকে দেখো কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে। দেখো এদিকে দেখো, এটা তো পুকুর, রাস্তা কোথায়?
ইয়ে বাবা, রাস্তা বন্ধ তো, রাস্তা বন্ধ তো।
হ্যাঁ তুমি জানো না?
আমি এদিকে অনেকদিন আসিনি, আমি ভেবেছি কি এদিকটা দিয়ে তো আগে বাড়ি যেতাম, তাই ভাবছি এই রাস্তাটা খোলা আছে।
দেখো কোথা দিয়ে, এদিকে দেখো লোকের বাড়ি, এ দেখো লোকের বাড়ি, ঠিক আছে?
আমি একবার দেখে আসি, দাঁড়াও
আর এ দেখো সামনে হচ্ছে মাঠ, মাঠের মধ্যে পিয়ালি এখন ফুটবল খেলতে নামছে। আর এদিকে দেখো,
দাঁড়াও এক মিনিট দেখে আসি আমি।
বাহ, ইস কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে চলে এসছে। আর এদিকে দেখো কত বড় একটা নদী বয়েছে, এই নদীটা গিয়ে মিশেছে একদম সমুদ্রের সাথে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বলে এই নদীটা সমুদ্রের সাথে মিশেছে। বাহ বাবা, তাই
তো তোমাদের এখানকার ঐতিহ্য আছে না, তুমি নিয়ে এসছে আমাদের ঐতিহ্য দেখানোর জন্য।
এদিকটা বন্ধ, চলো এদিকটা বন্ধ করে দিয়েছে।
আর যাও ফুটবল মাঠে ফুটবল খেলে আসো একটু।
এটা ফুটবল মাঠ না, এটা পুকুর।
এইটা হচ্ছে সেই রাস্তা, এটা হচ্ছে সেই গুহা যেখান থেকে হচ্ছে মঙ্গল গ্রহতে যাওয়া যায়, ঠিক আছে?
আর মঙ্গল গ্রহটা কি এটা?
পিয়ালি কতবার গেছো মঙ্গল গ্রহ? হ্যাঁ না, কোনটা?
একটু দেখাও এটা, এই যে।
এটা তো ডাইরেক্ট সমুদ্রের সাথে মিশেছে, এত বড় নদী মিশেছে তো, ওই যে মঙ্গল গ্রহেতে গেছে তো এই রাস্তাটা আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ,
এখন অন্ধকার হয়ে গেছে, আর এখন মা বেরোচ্ছে।
পিছনে গাড়ি।
তো এখন মা হচ্ছে বেরিয়ে যাচ্ছে। চলো টাটা। হ্যাঁ যাবো যাবো, সাবধানে যাবা দাদা, সাবধানে নিয়ে যাও।
আসছি দাদা ভাই।
তোমার তো থাকার ইচ্ছা ছিল, তোমাকে বললাম। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আসা মাঝে সময় করে নিয়ে আসবেন।
কি নেবা তুমি এখন? ছম ছম নুপুর বাজে কার? এদিকে দেখি অঙ্কি, নুপুর নেবা?
মুখটা ঘুরাও একবার। ওই দিয়েছো, দাও দাও 50 টাকা।
কত কে দেবে?
50। যাও বাবু।
হ্যাঁ শালিকে আমার থেকে, শালা কি আমার থেকে, শালিকে আমার থেকে নিয়েছো তোরই?
হ্যাঁ এ তুই কাকে কি বলেছিলি বল?
আমাকে কি বলেছিলে?
বলছিলাম নুপুর নেওয়া।
নুপুর নেবা আমাকে বলেছো? কে কে কিনে দিয়েছে?
তাহলে কাকে বলেছি? কিনে দিয়েছি। তুমি কিনে দিয়েছো।
হ্যাঁ দোকানে কে নিয়ে এসছে?
দোকানে তুমি এনেছো, দিদি আনেনি।
আমরা এখন কোথায় এসেছি?
আমরা এখন মেলায় এসেছি।
20 টাকা বলে দাও।
এ হরেক মাল 20 টাকা, হরেক মাল 20 টাকা।
হ্যাঁ ভাই সাব, তোমাদের এখানে যেরকম গরম সেরকম মেলা, ঠিক আছে? একটুখানি জায়গার মধ্যে যে এত দোকান, এদিকে তাকাও, এদিকে,
এই হাতারাতে বসাতে হবে।
একটুখানি জায়গার মধ্যে এত দোকান বসেছে, হ্যাঁ মাথা নষ্ট হয়ে যাচ্ছে তো পুরো একদম।
হ্যাঁ
দেখো আমার অবস্থা দেখো।
হ্যাঁ, চারি সাইডে ভিড়ের
ঘাম বেরোলো না। এ বাসন্তী কি নেবে তুমি?
হাতা, আমরা হাতা চামচ, হাতা।
কি নেবে? কাকে মারার জন্য?
পারছো না, ও নতুন সংসার পাতবে তো তার জন্য আগে থেকে কিনে রাখছে।
এরাই কাজের কাজ।
দুটোর মধ্যে কোনটা নিয়ে যাই বলো?
বড় কথা তুই কি নিবি? আমি কিছু নিতাম না।
দেখতে এসছে, দেখতে এসছে।
দেখো গাইস আমরা দেখতে এসেছি, কেনাকাটি করছি না, দেখা হয়ে যাবে বাড়ি চলে যাবো।
আমরা
এগুলো সব 20 টাকা করে না 40 টাকা।
গরম লাগছে?
বিশাল গরম। এই প্লেটগুলো কিন্তু ভালো।
এদিকে তাকিয়ে বলো একটুখানি, প্লেটটা কত সুন্দর দেখতে, একটু বলো।
এ বাসন্তী, এ বাসন্তী, এটা লাগবে? লাগবে? আরে আপাতত কিনে নাও, হাওয়া খাওয়ার জন্য লাগবে। হাওয়া খেয়ে তাহলে, হাওয়া খেয়ে তাহলে।
এখন
তো গাইস এখন এটা হচ্ছে স্পেশাল ফ্যান আমাদের, এই যে, ঠিক আছে ভাই সাব শেষ।
গরমের জন্য
বিরাট হাওয়া লাগছে কিন্তু।
হাওয়া লাগছে, তুমি হাওয়া খাও, আমি উড়ে যাবো এটার হাওয়াতে।
ভাই, মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে গরমে একদম।
এই দেখো এত গরম লাগছে, এখানে এসে হরেক মাল 20 টাকার এ নিয়ে হাওয়া খাচ্ছ, 20 টাকা দিয়ে যাবে তো।
20 টাকা হাওয়া, হাওয়া খেলেও 20 টাকা। কাকা এটা কিনবো তো দাদা, এটা 20 টাকা। বিক্রি মাল ফেরত হয় না কিন্তু,
এত গরম লাগছে, এটা দিয়েই হাওয়া খেতে লেগে গেছে।
বিক্রি মাল ফেরত নেই, বিক্রি মাল ফেরত নেই দাদা। এটা কত? 20 টাকা। হ্যাঁ একদম। একদম।